আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আইছি সোনা লক্ষ্মীপুর সোনালী মুরগির ফার্মে। দেখেন কত মুরগি এখানে, মোটামুটি আপনার এক হাজার মুরগি আছে, তিনটে ঘরের মধ্যে রাখছে। এত সুন্দর লাগছে মুরগিগুনা, মানে এক কেজি প্লাস হয়ে আছে গা। এটার বয়স আজকে চার মাস। এই চার মাসের মুরগি মোরগ গোনা হয়েছে দেড় কেজি, আর মুরগি গোনা সোয়া কেজি, এক কেজি একশো গ্রাম। খুবই ভালো লাগছে। আপনারা যদি এই মুরগিগুনা যদি ভালো লাগে, ইন্টারেস্ট হয়, এই মুরগিগুনা কমপ্লিট বিক্রি করা হবো। আমি কিছু মুরগি কেনার জন্য গেছিলাম আর কি, মানে দেখে আমি বিশ আঠারোটা মুরগি নিয়ে এলাম, ওই আঠারো পিস মুরগি নিয়ে এলাম, তাও আবার কাদাকনাথ মুরগি। আমি কাদাকনাথ মুরগি নিয়ে আসলাম। মুরগিগুলো আপনারা দেখাবো আমি যেগুলা নিয়ে এসেছি, আর এগুলা কমপ্লিটে বিক্রি করব। কেউ যদি নেন তাহলে যোগাযোগ করেন এই নাম্বারেই, আপনি নিতে পারবেন খুবই কম রেটে। ধন্যবাদ।